ভিনদেশে কাজ করতে গিয়ে মৃত্যু হলো বীরভূমের এক যুবকের। দক্ষিণ-পূর্ব এশিয়ার কম্বোডিয়ায় কাজ করতে গিয়ে মৃত্যু হলো বীরভূমের মারগ্রামের আব্দুল হামিম নামের বছর 35-এর যুবকের। মৃত ছেলের শবদেহ ফিরে পাওয়ার আশায় দুশ্চিন্তায় দিন গুনছেন তার পরিবার। বীরভূমের মারগ্রামের মোল্লাপাড়ার বাসিন্দা আব্দুল হামিম গত 5ই ফেব্রুয়ারি কম্বোডিয়ার উদ্দেশ্যে রওনা দেন। সেখানে একটি বেসরকারি সংস্থায় ডাটা এন্ট্রি পদে কর্মরত ছিলেন তিনি। গত 20শে মে তার পরিবারের লোকজনদের সঙ্গে মোবাইলে শেষ কথা হয় আব্দুল হামিমের। গতকাল 25 তারিখ মারগ্রাম থানার পুলিশের মাধ্যমে তার বাড়িতে খবর দেওয়া হয় কম্বোডিয়ায় হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে আব্দুল হামিমের। মৃত্যুর খবর পেতেই শোকস্তব্ধ হয়ে পড়েন তার পরিবার ও আত্মীয় স্বজনেরা। সুদূর কম্বোডিয়া থেকে মৃতদেহ নিয়ে আসতে প্রায় 6 লক্ষ খরচ হবে। সেই টাকা কিভাবে জোগাড় করবেন সেটাই ভাবাচ্ছে মৃত আব্দুল হামিমের পরিবারকে। এদিকে মৃত ছেলের শবদেহ ফিরে পাওয়ার আশায় দিন গুনছেন তার পরিবারের লোকজন। সুদূর কম্বোডিয়া থেকে কিভাবে ছেলের মৃতদেহ বাড়িতে ফিরবে সেই নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন তার পরিবার।
গত 3.5 মাস থেকেও কম্বোডিয়ায় আছে কাজের জন্য। তো গত সোমবার লাস্ট ওনার সাথে আমার কথা হয়। নর্মাল কথা বলেছিল, কোনো শরীর খারাপ বা কোনো কিছুই বলেনি, নর্মাল যেমন কথা হয় অন্য দিনের মতো সেরকমই। তো কাল সকালেও আমি কল করার চেষ্টা করেছি, কিন্তু ওনার সাথে কন্ট্যাক্ট করা যায়নি। তারপর 11টা নাগাদ ওনার দাদাকে এই মারগ্রাম থানা থেকে, যেহেতু উনি মারগ্রাম নিবাসী, মারগ্রাম থানা থেকে ওনাকে ডাকা হয় এবং উনি আর আমার শ্বশুরমশাই দুজনেই থানাতে যান এবং ওখানে জানানো যায় যে একটা মেলের মারফতে মানে এসেছে একটা নোটিশ যে উনি 22 তারিখে হার্ট অ্যাটাকে মারা গেছেন। তো আমরা এটাই চাই যে 22 তারিখে উনি মারা গেছেন, তো এতদিন পর কেন জানানো হলো এবং যে মেলটা এসেছে তাতে কোনো লিগ্যাল কিছু দেওয়া নেই কেন? এবং উনি যে মানে মারা গেছেন হার্ট অ্যাটাকে, কোনো হসপিটালে অ্যাডমিট হয়েছিলেন কিংবা ওনার মৃত ছবি আইডেন্টি করার জন্য কিংবা ওনার ডেথ সার্টিফিকেট কোনো কিছু সঙ্গে কেন আমাদেরকে দেখানো হয়নি? আমরা কী করে বিশ্বাস করব যে সত্যিই ওনার কিছু হয়েছে? তো আর সেই সঙ্গে আমাদের যোগাযোগ করা হয়েছে এবং উনি আমার দাদাকে মানে ভাসুরকে বলা হয়েছে যে 5টার মধ্যে, মানে গতকাল 5টার মধ্যে খবর দিতে যে ওনার লাশটা আমরা আনতে চাই কি না, এবং তার জন্য একটা মোটা অঙ্কের খরচও হবে মনে হয় বলেছিল, 6 লাখের মতো খরচ হবে। তো উনি তো কাজ করতেই গেছিলেন, তো 6 লাখ টাকা এই 3 মাসের মধ্যে নিশ্চয়ই আমাদের জড়ো হয়নি, জমেনি। তো এতগুলো মোটা অঙ্কের টাকা আমরা দিয়ে কী করে আনবো? আমরা চাই যে সরকারি মাধ্যমে ওনাকে জীবিত বা মৃত যেভাবেই হোক ওনার খোঁজ খবর নিয়ে ওনাকে আনা হোক। যেহেতু আমরা কোম্পানির সাথে বা যার মারফতে গেছিলো তার সাথে যোগাযোগ করতে পারছি না, তো আপনারাই একটু সাহায্য করুন আমাদের, যাতে খোঁজ পাই এবং তাকে আনতে পারি।
কতদিন আগে কম্বোডিয়া গেছিল?
ফেব্রুয়ারির 5 তারিখে গেছিলো, এখান থেকে বেরিয়েছিল, মানে 3.5 মাস হচ্ছে।
আপনার সঙ্গে
আমার সাথে লাস্ট 20 তারিখে কথা হয়েছে।
জানতে পারলেন?
তারপরে 25 তারিখে জানতে পারলাম উনি নাকি 22 তারিখে হার্ট অ্যাটাক করেছেন।
আমরা এখন চাইছি যে ওনাকে যেভাবেই হোক, জীবিত মৃত যেভাবেই হোক সরকারি মাধ্যম থেকে আনা হোক। যেহেতু আমরা জানতে পারলাম যে রিসেন্টলি ওখান থেকে উদ্ধার করে আনা হচ্ছে, তো আমরাও সেই সাহায্যটা চাইছি এবং আমাদের সেই সাহায্য করা হোক। আর এই মানে আমরা আপনাদের জানানোর একটাই উদ্দেশ্য যে আপনারা যাতে কোনো উচ্চপদস্থ কাউকে জানান এবং আমাদের উনি সাহায্য করেন।
কি নাম আপনার?
আমার নাম মারিনা পারভিন আর আমার হাজব্যান্ড আব্দুল হামিম।
আমার ছেলে তো কাজ করতে গেছে কম্বোডিয়া। তার একটা ছেলে আছে বলে পেটের দায়ে কাজ করতে গেছে। আমাদের এই দেশের সরকার কাজ নাই, এমএ পড়া নাই বলে ওখানে বাইরে গেছে। এত বড়। আমি একটা ছোট কাজ করতাম সরকারি, নিয়ে এখান থেকে যাই ফেব্রুয়ারি 5 তারিখে। 5 তারিখের পরে আবার লাস্টে আমার সঙ্গে ফোন টোন হয় না, ওই ছেলেদের সঙ্গে হয়, ওর মার সঙ্গে হয়। এবং 25 তারিখে শুনি আমাকে ডাক করে থানায় একটা মেসেজ এসেছে। মেসেজটা দেখে নিয়ে বড়োবাবু আমাকে জিজ্ঞাসা করেন, আপনার নাম আব্দুল লতিফ? আমি বললাম, হ্যাঁ স্যার, আমার নাম আব্দুল লতিফ। আর আপনার স্ত্রীর নাম ফিরোজা বেগম, আর আপনার ছেলের নাম আব্দুল হামিম। তো বলছে উনি 22 তারিখ রাত 11টায় হার্ট অ্যাটাক করেছে। তো এগুলো তো উনি সুস্থ শরীর সব কিছুই আছিল, ওখানে পেটের দায়ে কাজ করতে গিয়ে হঠাৎ মারা যায়। যে রাত 11টার সময় 22 তারিখে যদি মারা যায়, আজকে আমাদের তখন আমাদেরকে থানায় ওর রিপোর্ট দিয়েছেন 25 তারিখে। তাহলে এটা কী ঘটনা বলে? আমরা গরিব মানুষ, কী করে এবার ওই ডেড বডি আনবো, নিয়ে যাবো, আসবো, কী করে সম্ভব? ও তো পেটের দায়ে গেছে কাজ করতে ওখানে বিদেশে।
কার সঙ্গে গেছিল?
ওই অনলাইনে বলছে যে অনলাইনে ওটা যোগাযোগ করে আছে, সেই অনলাইন থেকে উনি নাম আছে ওই এজেন্টের, সে নাম, সে এজেন্ট এখন কোনো পাত্তা দিচ্ছে না।
ফোন করেছেন তাকে?
হ্যাঁ, আরও আমার বড় ছেলেরা আছে, ওরা করে আছে, আর জামাই আছে, ওরা করে আছে। ওদের কোনো ওরা তুলছে না, বলছে না আমরা সব জানি না।
আপনার সঙ্গে লাস্ট কবে কথা হয়েছে?
আমার সঙ্গে ফোন হয় না, ওনার মার সঙ্গে হয়, ওনার স্ত্রীর সঙ্গে হয়। ওরা আমাকে বলে যে এ বলছে। আমি এমনি ওদের ওখানে সামনে হলে কেমন আছি, কেমন আছি, ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছি, ভালোভাবেই থাকিস, যদি অসুবিধা হয় তো পালিয়ে আসিস, থাকিস না, এই কথাই বলি। এই মাত্র।
ওখানে কি কাজে গেছিল?
হুম।
ওখানে কি কাজে গেছে?
ওই কম্পিউটার শিখেছে আর পেপার টেপার সব কম্পিউটারে যা ওদের ওখানে যে নিয়মকানুন হিসাব নিকাশ, এবার কি লিগ্যাল আনলিগ্যাল সে তো আমরা আর বুঝতে পারবো না কিছুই। এখানে যাই কম্পিউটার বলে ওখানে কাজে যায়, অন্য কোনো কিছুই যায় না।
সরকারের মাধ্যমে আমার ছেলেটা আসবে। আমাদের ওই রকম।
আপনার থানা থেকে জানতে পারলেন?
আমরা থানা থেকে না জানতে পারলে এখনও পর্যন্ত জানতাম না যে কাজ করছে না করছে, ওখানেই আছে।
ছেলের নাম্বারে ফোন করেছেন? ছেলের?
হ্যাঁ, নাম্বার করেছি, ফোন হয় না,
ফোন হচ্ছে না।
না কোনো খবরই নাই। বা এবং যদি সেই রাতেই যদি মারা গেলেন বা কিছু হলো, তাহলে তো ওনার কোম্পানি থেকেও তো আমাদেরকে কিছু জানা দরকার ছিল যে এই রাতেই হার্ট অ্যাটাক হয়ে গেছে আপনাদের লোক। তো কোনো সময় নয়, 5 দিন 7।